Hello everyone, good morning তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। Suparna Biswajit চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানাই আজকে নতুন একটা ভিডিওর সাথে। তো অনেকটা ভোরবেলায় কিন্তু ঘুম থেকে উঠেছিলাম, আর আজকে ওয়েদারটা একদম কিন্তু কুয়াশায় ভরা। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কুয়াশা। আর দেখো সুন্দর দুটো ফুল দিয়ে তোমাদের আজকে ভিডিওটা শুরু করলাম। তো এই ফুল গাছগুলো কিন্তু তোমার দাদাভাই এনেছিল, আর যখন এনেছিল তখন কিন্তু কুড়ি অবস্থায় ছিল। আর দেখো এখন কত সুন্দর ফুল ফুটেছে। তো তোমার দাদাভাই ডিউটিতে চলে গেছে, তারপর কিছু কাজকর্ম ছিল আমার, সেগুলো সেরে নিয়ে দেখো এই যে ঘরে এসে দেখছি আমার ছোট্ট বাবাটা উঠে গেছে। তো ঘুম থেকে উঠে গেছে, তো ওকে এবার হাত মুখ মানে মুছিয়ে দিয়েছিলাম। আর দেখো ওকে চুল আঁচড়ালে মানে ও সাথে সাথে আর কি এলোমেলো করে দেয়। আর দেখো নাকের এখানটায় ছুলে কি করেছে ওর নিজের নখ দিয়ে, মানে যতই নখ কেটে দিই না কেন তাও ও খুব মানে খামচে খামচে এরকম করে ফেলে। তো ওকে একটু আদর করছিলাম সকালবেলাটা। আর অনেকটা বেলাও হয়েছে, একটু রোদও উঠেছে। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে কিন্তু তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, মানে আমার ছেলের অন্নপ্রাশনের যে থালাবাটির সেট মানে আমি ওকে খাওয়াবো, তো সেগুলোও কিন্তু শেয়ার করব। মানে মাটির যে থালা হয় না ডিজাইন করা, সেগুলো। তো দেখো প্রথমে তোমাদের সাথে এটাই শেয়ার করি। দেখো সুন্দর একটা থালাবাটি আর গ্লাসের সেট। দেখো নিয়ে চলে এলাম আমার ছেলের অন্নপ্রাশনের যে থালাবাটি সেটে ওকে খাওয়াবো সেইটা নিয়ে। তো দেখো খুবই সুন্দর ডিজাইন, আর এই কালারটা মানে আমি চয়েস করেছি, তবে ডিজাইনটা আমি বলে দিইনি, আমি যাকে দিয়ে এটা করিয়েছিলাম আর কি। তো ও নিজের মন থেকেই ডিজাইনটা করে দিয়েছে, আর আমার ভীষণ পছন্দ হয়েছে ডিজাইনটা। মানে আমি বলেছিলাম যে এমনি করে দিতে একটু সুন্দর করে, তো ও দেখো কত সুন্দর করে ডিজাইনটা করে দিয়েছে। আর এটা আমি কোনো ফেসবুক পেজ থেকে নিইনি, এটা আমাদের বাড়ির কাছেই একজন করে, তো ওর কাছে আর কি বলেছিলাম কাল রাতে। আর দেখো আজকে সকালবেলা কিন্তু দিয়ে গেছে। তো দেখো কীরকম লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই থালাবাটি সেটে কিন্তু আমার ছেলে মানে অন্নপ্রাশনের দিন আর কি ভাত খাবে। আর এখানে আমি 6টা বাটি অর্ডার করেছি, একটা গ্লাস আর একটা থালা। তারপর দেখো রাস্তা দিয়ে যাচ্ছিল হচ্ছে ঘুগনি আমাদের বাড়ির সামনে দিয়ে। তো ভাবলাম যে চলো একটুখানি ঘুগনি কেনা যাক। তো মাঝে মাঝেই কিন্তু এরকম যায়, মানে প্রায় প্রত্যেক দিনই ধরতে গেলে, কারণ স্টেশনের কাছেই বাড়ি, তোমরা তো অনেকেই জানো যারা ভ্লগ দেখো আমাদের ডেলি। তো আর আজকে কিন্তু সারাদিন কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকে বাড়িতে কিন্তু প্যান্ডেলের লোকজনও রয়েছে, আর তোমরা তো জানোই আমার ছেলের অন্নপ্রাশন। তো আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব কীরকম কী ডেকোরেশন হলো, তো সবটাই কিন্তু আজকের ভ্লগে তোমরা দেখতে পারবে। ওই জন্য আর কিছু সকাল সকাল একটু কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি। আর এই যে দেখো ঘুগনি নিয়েছিলাম, তো সেটা খেয়েছিলাম। ঘুগনি খেয়ে তারপর কিন্তু পুচুকে আবার খাইয়ে দিয়েছিলাম ওর সকালের খাবার। আর তারপরে দেখো আমি স্নান দান সেরে একদম চলে এসেছি, তখন কিছু ভিডিও শ্যুট করিনি। আর স্নান করে তারপরে চলে এসেছিলাম ঠাকুর পুজো দিতে। আর আজকে বেশি ফুল পাইনি সেই রকম, তো দু একটা পেয়েছি, এই সাদা ফুল আর একটা জবা। তো ওই দিয়ে আজকে ঠাকুরের পুজোটা সেরে নিচ্ছিলাম।
আর আমি স্নানের আগে কিন্তু সবজি কেটে নিয়েছিলাম, মানে আজকে যা যা রান্নাবান্না করব। তো কী কী রান্নাবান্না করব তোমরা সবটাই আজকের মানে ভিডিওতে দেখতে পারবে। তো দেখো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার রান্নাঘরের দিকে যাই আর রান্নাবান্না করি। তো এই যে আমি দেখো এক সাইডে ভাত বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, তো ভাতটা মোটামুটি ফুটে গেছে। আর এদিকে দেখো তরকারিতে মাত্র ঝোল দিলাম, মানে সজনের ডাঁটা একটু আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করছিলাম। তো এখানে ঝোলটা দিলাম মাত্র। আর এখানটা দেখো একটু বেগুন করেছি, মানে নিম বেগুন করবো বলে। আর এখানে দেখো এই যে প্রেশার কুকারে একটু মুগ ডাল করব। আর এই যে দেখো আমার ছেলেকে দোলনায় দিয়ে তারপর আমি রান্নাবান্না করছিলাম। আর ওইদিকে যে পাশের বাড়ি যে শ্রেষ্ঠা, ও এসেছিলো, ভাইয়ের সাথে একটু খেলছিল। আর তারপরে দেখো এই যে মাছ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে চন্দনা মাছ। আর এখানে আলু আর পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু মাছটা ঝাল ঝাল করে করব। দেখো তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি থেকে চলে এসেছে, আর আজকে এসেছে 2:30টার সময় দুপুরে। আমি একদমই জানতাম না যে এই টাইমে আসবে, মানে কোনো কারণে আর কি চলে এসেছে। তো তারপরে দেখো দুজনে একসাথে খেয়ে নিচ্ছিলাম কলা পাতায়। আর কলা পাতায় খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, ওই জন্য দেখো বাইরেই বসে বসে খাচ্ছিলাম। আমি জানতামই না যে তোমার দাদাভাই আজকে এত তাড়াতাড়ি চলে আসবে। আমি ঘরেই ছিলাম, পেছন ঘুরে দেখি যে চলে এসছে, মানে আমি বলতেই পারবো না, আর আমাকে ফোন করেও জানায়নি কিছু। তারপর দেখো আমার ছোট্ট সোনাটাকে আজকে চুল বেঁধে দিয়েছি, আজকে প্রথম। তো চুলটা দেখো একদম অল্প অল্প চুল, তো একটুখানি বেঁধে দিয়েছি। তো ওকে নিয়ে অনেকটা টাইম কাটালাম দুপুরে। আর আমরাও খাওয়া দাওয়া করেছি, তোমরা তো দেখতেই পেলে একসাথে। আর বাড়িতে একটু লোকজনও রয়েছে, তোমাদেরকে তো বললাম যে প্যান্ডেল করছে। তো আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো যে কীরকম কী হয়েছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর তো চলো দেখাই, দেখো গেটটা করেছে এরকম বেলুন দিয়ে সুন্দর করে সাজানো। তো আর এদিকে দেখো বক্সও চলে এসেছে। আর ওই যে সামনের বাড়িটা, ওখানটা হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল। যেহেতু আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার প্যান্ডেল একসাথে করা যাবে না। আর এখানটা দেখো এই যে সুন্দর ডেকোরেশন করা রয়েছে, এখানটা হচ্ছে কোনো ফটো ফটো তোলা হবে, আর এখানটা ওকে খাওয়ানো হবে, মানে মুখে ভাত। তো ওর এমনি নিয়ম করে যেটা মুখে ভাত সেটা তো হয়ে গেছে, তোমরা ভ্লগে দেখতে পেয়েছো। আর এখন হচ্ছে অনুষ্ঠানটা করা হবে। আর এখানটা দেখো একটা সোফাও দেওয়া হয়েছে, ওখানে ফটো তোলা হবে। আর এই যে দেখো আমার ছোট্ট সোনাটা এখন বাবার কোলে উঠে বসে রয়েছে বুকের ওপরে। তো আমি যে মানে ভিডিও করছি বুঝতে পারছিল, ফোনের লাইটটা জ্বলছিল ওই জন্য। তো এইদিকেই ও আমার দিকে তাকিয়ে রয়েছে আর হাসছিল। আর আজকে তো তোমার দাদাভাই তাড়াতাড়ি করে চলে এসেছে, তাড়াতাড়ি মানে অনেক তাড়াতাড়ি, মানে 2:30টার দিকেই চলে এসেছে। দুপুরে তো দেখতেই পেলে একসাথে খেলাম। আর আজকে একটুখানি বেরোতে হবে, মানে তোমরা তো জানোই যে আমার ছেলের অন্নপ্রাশন, তার জন্য কিছু জিনিসপত্র লাগবে। তো মুদিখানা দোকানে যেতে হবে, মানে সেটা হচ্ছে বাজারে, আমাদের ওই দিকটায় যাবো, মানে আমার বাপের বাড়ির ওই দিকটায়। এখানেও বাজার আছে, তো এখানটায় আমার শ্বশুরবাড়ি এখানটা হচ্ছে একটু ছোটো, মানে এখানটায় সন্ধেবেলা অত জিনিস নেওয়া যাবে না, ওই জন্য আর কি আমি আর তোমার দাদাভাই যাচ্ছিলাম একটুখানি বাজারে। তো দরকারি জিনিসগুলো আর কি নিয়ে আসবো আর একটুখানি ঘুরেও আসবো এই আর কি। তো দেখো এই জন্য বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়তে পড়তে তো দেখো এই যে সামনে গেট পড়েছে, দেখাই যাচ্ছে ট্রেন যাচ্ছে। তো আমরা মানে যখনই বেরোই না বেশিরভাগ টাইমটা এরকম গেট পড়ে, তো ওই জন্য আর কি অনেকটা লেটও হয়ে যায়। তো এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে স্টেশন, তো গেট পড়েছে। আর দেখো আরেকটা দুটো ট্রেন পাস করলো, মানে এদিক থেকে একটা ওদিক থেকে একটা। তো গেটটা উঠলে তারপরে আর কি আমরা যাব।
আমাদের পুচকুসোনার ভিডিও তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর দেখো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে ট্রেনটা পাস করছিল, তারপর আমরা চলে এসেছি বাজারে। আর এই দোকান থেকেই কিছু মানে জিনিসপত্র নেওয়া হয়েছে, আর এখান থেকেই নেওয়া হয় আমাদের বেশিরভাগ জিনিসপত্র আর কি বাড়ির। তো তোমার দাদাভাই ওগুলো নিয়ে নিয়েছিল, ওই যে দেখো। আর আমি মানে নিচে ছিলাম, তার মধ্যে আমার একটু মানে শরীর খারাপও লাগছিল, তো সেটা পরে একদিন মানে শেয়ার করবো কি হয়েছিল। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে পড়েছি, মানে দোকানের যে জিনিসপত্র ছিল সেগুলো নিয়ে। আর তারপরে একটুখানি খাবো হচ্ছে ফুচকা, তো ওই জন্য দেখো বাজারের এই সাইডটা চলে এসেছি। আর এখানটায় এসে দেখো এই যে সামনে রয়েছে ফুচকার দোকান, এদিকে আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। তোমার দাদাভাইও রয়েছে, আমিও রয়েছি। তো এখান থেকে ফুচকা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বাড়ির দিকে যাব। তারপর আমরা বাড়ির দিকে আসার পথে দেখো আবারও কিন্তু গেট পড়েছে, আর এখন ট্রেন যাচ্ছে। মানে বললাম না বেশিরভাগ টাইমটা কিন্তু আমাদের সাথে এরকমটাই হয়। তো যাই হোক, আমার ট্রেন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে সেই ছোটো থেকেই। তো আর আমি এখান দিয়ে জানো তো কলেজ যেতাম, মানে আমি যখন কালনা কলেজে পড়তাম, তোমরা হয়তো একদম প্রথমে আমার ভ্লগগুলো দেখতে বুঝতে পারবে যদি দেখো কেউ, মানে একদম প্রথমে আমি যবে থেকে ভিডিও স্টার্ট করি আর কি, তো তখন আমি কিন্তু এখান দিয়েই যেতাম, মানে কলেজে এই স্টেশন থেকেই উঠতে হতো আমাকে। আর এখানে দেখো একটা শনি মন্দিরও রয়েছে, প্রত্যেক শনিবার এখানে পুজো হয়। তো আজকেও মানে পুজো হয়েছে এখানটায়। আর দেখো তারপরে আমরা কিন্তু আসার পথে চাউমিন নিয়ে এসেছিলাম, তো বাড়িতে এসে চাউমিনটা খাবো। আর অনেক কদিন চাউমিন খাওয়া হয়নি, ওই জন্যই আর কি চাউমিনটা আনা হয়েছে। তো তারপর দেখো আমি আর তোমার দাদাভাই কিন্তু বসে বসে চাউমিন খাচ্ছিলাম। আর আমার ছোট্ট সোনাটা দেখো তাকিয়ে তাকিয়ে দেখছিল, ও ভাবছিল যে কী এমন খাচ্ছি। তো ওকে তো এইসব খাবার দিই না, মানে এখন তো একদমই ছোটো, তো এইসব খাবার দেওয়া হয় না, এই জন্য ও তাকিয়ে তাকিয়ে দেখছিলো যে আমরা কী খাচ্ছি। তো ওকে কিন্তু খাওয়ানো হয়ে গেছিলো আমার সন্ধ্যাবেলা, আমি আবার এসে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর আমরা বেশিটা টাইম কিন্তু মানে বেরোলে থাকি না বাইরে, ওই জোর গেলে মনে হয় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, মানে খুব দেরি হলেও, তার বেশি কখনোই আমি থাকি না। তাও ও যখন ঘুমায় তখনই আর কি বেরোই। তো এইরকমভাবে আর কি বেরোনো হয় আমাদের। আর তোমরা যে দেখো না ভ্লগগুলোতে, মানে ভাবো যে মানে আমি ভ্লগগুলো দিই, মানে প্রত্যেক দিন হয়তো বেরোচ্ছি, এগুলো আর কি অনেক কদিন আগের হয়তো ভিডিও শ্যুট করা রয়েছে, মানে আমি তো ডেলি ভিডিও দিতে পারি না, তো যেদিন যেদিন বেরোই সেভাবে আর কি ভিডিও তুলে রাখা হয়, তো ওইভাবেই আর কি মনে হয়। তাছাড়া আমি ডেলি ডেলি কখনোই বেরোনো যায় না। তারপর দেখো রাত হয়ে গেছিলো, আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর দেখো আমার ছোট্ট বাবাটা, ওকে খাইয়েছিলাম, আর ও দেখো এরকম উল্টো হয়ে মানে ঘুমিয়ে থাকবে। ও এখন এইরকম বদমাশি করে, মানে দেখো উল্টো হয়ে এইভাবে শোবে, ওকে যতবার ঠিক করে দিচ্ছি ওইভাবেই ও শোবে। তো আজকের ব্লগটা এখানটায় শেষ করছি, তোমাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।